জুলাই বিপ্লবের অন্যতম চেতনা ছিল বৈষম্যহীন কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করা। এই কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করার অন্যতম শর্ত হল ফেসিবাদ মুক্ত বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ, দলীয় প্রভাব মুক্ত প্রশাসন। আমরা যদি ফেসিবাদ মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠিত করতে চাই, সর্ব আগে সংসদকে ফ্যাসিস্ট মুক্ত সংসদ তৈরি করতে হবে। আমরা যদি ফ্যাসিস্টবিহীন সংসদ প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে এই বাংলাদেশে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করা সম্ভব। আর ফ্যাসিস্ট মুক্ত জাতীয় সংসদ প্রতিষ্ঠিত করার অন্যতম হাতিয়ার হলো পিআর পদ্ধতি নির্বাচন। অতএব আমি নির্বাচন কমিশনকে বলতে চাই, আপনারা যদি ভোটের পরে আপনাদের এই প্রবাদ শুনতে হয় ভোট ডাকাতি হয়েছে, ভোট সূক্ষ্ম কারচুপি হয়েছে, এই অপবাদ থেকে যদি আপনারা মুক্ত পেতে চান, তাহলে পিআর পদ্ধতির বিকল্প কোনো নির্বাচনের চিন্তা আপনাদের মাঠ থেকে দূরে সরে আসুন। সুতরাং আমি পরিশেষে আরেকটি কথা বলতে চাই। জুলাই বিপ্লবের কেন্দ্রবিন্দু ছিল ছাত্রদের শিক্ষা সংক্রান্ত অধিকার। বর্তমান সরকার একটি পরিপত্র জারি করেছেন যে তারা বেসরকারি কোনো শিক্ষা প্রতিষ্ঠানের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না, শুধু সরকারি প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আমি বলতে চাই, এই রকম বৈষম্য বিরোধী, এইরকম বৈষম্যমূলক আচরণকে আপনারা প্রত্যাহার করুন। সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে। আর একটি কথা বলতে চাই, ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করার ব্যাপারে আপনারা যে কঠিন শর্ত আরোপ করেছেন, সেই শর্ত আপনারা প্রত্যাহার করুন এবং সহজ করুন। ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষাকে প্রশাসিত করার সুযোগ দিন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।